এবার আসেন আমরা খালিদিনা ফিহার ব্যাখ্যায় যাচ্ছি। খালিদিনা ফিহার ব্যাখ্যা নিয়ে বাংলাদেশে যেই ঝামেলাগুলো চলছে তার ভেতরে এক নম্বর এই, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কিলা লিআহলিন নার ইন্নাকুম মাকিসুনা আদাদান কুল্লা খাসাইন লা ফারিহুনা বিহা ওয়া লাউ কিলা লিআহলিল জান্নাতি ইন্নাকুম মাকিসুনা আদাদা কুল্লা হাসাইন লা হাজানু ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা। এটা হাদিস, এই হাদিসটা আছে তাবারানি শরীফের 1384 নাম্বার। এবার আপনি হাদিসের খালি অর্থটা শোনেন, তাহলে যে ভ্রান্ত ধারণাগুলো আমরা শুনি এটা কেটে যাবে। নবীজির সাহাবী, কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস। তার মানে নবীজির আপন চাচাতো ভাই। তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে? তাহলে উনি একেবারে কাছের লোক। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদেরকে যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে থাকবে, তবে তারা খুশি হয়ে যাবে। গোনাহ আমি এই 50 বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে, তাহলে সে কি হবে? এর পরবর্তী অংশ হচ্ছে, যদি জান্নাতীদেরকে বলা হয় যে তোমাদের জীবনের সওয়াবের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে, তবে তারা দুঃখ পাবে। কথাটা তো আসলে বাস্তব, যে আমি এবাদত আর কতটুকুই করেছি, 100 বছরে নাই 100 বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম। কথা বোঝা যাচ্ছে? 100 বছরে আমরা 100 বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম, আমার এবাদতের যে স্বাদ আহ্লাদ যে নিয়ামতগুলো দেওয়া দরকার শেষ, এবার তো আল্লাহ বের করে দেবে। তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না কষ্ট পাবেন? তা আপনি জান্নাতের কথা শুনলেন, জাহান্নামের কথাও শুনলেন, এরপরে আছে কিছু অংশ তাদের, কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী। ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা, কিন্তু তাদের অবস্থান হবে। এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের? সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো, বিশেষ করে দাখিল, আলিম, ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স, এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস, এরকম হাদিস এখানে আমার কাছে 13টা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে। এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই। আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান্নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না, কিছুদিন পরে গোনার অংশ শেষ, পুড়ে আবার কয়লা হয়ে যাবে, জাহান্নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে। এই হাদিসের সনদও ঠিক নেই, মতনও ঠিক নেই, অথচ ওইটা আমাদের সিলেবাস। এখন সিলেবাসে দিল কে? আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা, এর যে প্রিন্সিপাল ছিল 77 বছর, 26 জন খ্রিস্টান।
আপনি ইতিহাস পড়েন, এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে 77 বছরে 26 জন প্রিন্সিপাল ছিল। সব বলা লাগবে ভাই, একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য। 77 বছরে 26 জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না, সব কি? সব খ্রিস্টান। তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে, না তাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে? ষড়যন্ত্র তো এই জায়গায়। আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টাপাল্টা ফতোয়া দেন। ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব, দেখান। আর আমি জাহান্নামে গেলে জান্নাতে আর দেবে না, এরকম আয়াত প্রায় 14টা আছে কোরআনে। সূরা জুমার 23 নাম্বার পারা, 19 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনের 19 নাম্বার আয়াত। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। হে নবী, যার উপরে দণ্ডাদেশ কার্যকর হয়ে গেছে, তার মানে যে জাহান্নামে যাবে, আফা আনতা, এর মাঝখানে ফা আছে, কি আছে? আফা আনতা তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? কাকে বলছে? নবীকে যদি বলতে পারে, কিসের পীরের ভরসায় আছেন আপনি বলেন? দুই নাম্বারের আয়াত হচ্ছে সূরা সেজদা, 22 নাম্বার পারা, 21 নাম্বার পারা, 15 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইনের 20 নম্বর আয়াত। ওয়াম্মাল্লাযীনা ফাসাকু, যে সমস্ত মানুষ কবিরা গুনাহ নিয়ে মারা যাবে তওবা না করে। আমি আবার বলছি, আপনি যদি কবিরা গুনাহ করেন, তওবা করেন, মাফ করে নিয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। আল্লাহ তো শখ করে আপনাকে জাহান্নামে দেবে এই জন্য বানায়নি, বানিয়েছে। আপনি যদি তওবা করে মরণের সঙ্গত সময় আগে, তাও তওবা করা লাগবে কখন? মৃত্যুর সঙ্গত সময় আগে। আপনি তওবা করবেন মনে করছেন যখন মরে যায় যায় তখন, না, তওবা হবে না। আপনার যে মরণের আগে তওবা কবুল হয় না, সে দলিলও আল্লাহ সূরা নেসায় দিয়েছেন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা অজ্ঞাতবশত গুনাহ করে এরপরে তওবা করে, এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। আর যারা জেনে শুনে গুনাহ করতেই থাকে, সময় থাকার পরও তওবা করে না, এই মানুষগুলোর জন্য আল্লাহ তাওবা কবুল করে না। ওরা কাফের অবস্থায় মারা যায়, আর ওরা স্থায়ী জ্বলন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। উলাইকা আতাদনা, আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, লাহুম আযাবান আলিমা বা আযাবান আলিমাই তো নাকি আযাবান আজিমা, তার মানে আপনি জাহান্নামে থাকবেনই। তাহলে এই জায়গায় কবিরা গোনা করার পরে কেউ মারা গেল, ফামা ওয়াহুমুন নার, তার স্থান হবে জাহান্নামের আগুন। কি হবে? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো, আল্লাহ কিন্তু শেষ করেননি। আমি আবার বলছি, যারা বলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, তাহলে কি হলো? তাহলে কোরআনের উপরে কোনো আকীদা আছে? আপনি দেখান, আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না। এ তো ইহুদি খ্রিস্টানদের মতো আচরণ। ইহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানতো না। কেন মানতো না? হিংসা করে আর অহংকার করে। এখানে আজ অনেকে সঠিক কথাগুলো মানতে চাইবে না, হিংসা করে আর অহংকার করে। হিংসা কি? এ তো হুজুর আমার দলের লোক না, এ তো আমার পীরের মরিদ না, এই জন্য মানতে চায় না। ওকে তো জানে যে এটা সঠিক, ও কোরআন পড়ে আলেম হয়েছে। আয়াতের পরবর্তী অংশ হচ্ছে কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উইদু ফিহা। আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করব না, ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব। কি করব? এর চাইতে স্পষ্ট দলিল আমার আর জানা নেই। এখন যদি আপনি না মানেন, গোনা করতে থাকেন, ওই অবস্থায় যদি মারা যান, বাঁশ খাওয়ার জন্য রেডি থাকেন। ও বলছে ঠিক, বাঁশও খাবে।